আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি রাসেল মাহমুদ চলে আসলাম মাহাদি ফ্যাশন থেকে। আজকে কটন বুটিক্সের একটা নতুন ডিজাইন চলে আসছে। এগুলো হচ্ছে কটন বুটিক্সের মধ্যে আমাদের মাহাদি ফ্যাশন থেকে দুইটা কালার অ্যাভেলেবেল ইনশাল্লাহ পেয়ে যাবেন একদম রিজনেবল প্রাইসের মধ্যে। ভিউয়ার্স, ফার্স্ট অফ অল এটা হচ্ছে পার্পেল কালার কম্বিনেশনের মধ্যে। এগুলো হচ্ছে কটন বুটিক্সের মধ্যে আমাদের মাহাদি ফ্যাশন থেকে পেয়ে যাচ্ছেন। কাপড়গুলো 100% প্রিমিয়াম কোয়ালিটি, কটন বলেন সুতি বলেন যেটাই বলেন। ফুল বডিটা থাকবে ডলার বসানো, ফুল বডিটা ডলারের কাজটা আপনারা পেয়ে যাবেন। এই হচ্ছে জামার যে নেকের যে ডিজাইনটা, নেকের ডিজাইনটা খুবই ইউনিক, ডলার বসানো আছে। ফুল বডিটা আর ড্রেসের ডলার বসানোর মধ্যে আপনারা পেয়ে যাবেন। আর নিচের প্যানেলটাও ইউনিক একটি ডিজাইন, আমি একটু দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে নিচের প্যানেলটা আপনারা পেয়ে যাচ্ছেন। নিচের প্যানেলটা পুরোটা ডলার বসানো থাকবে। ফুল ড্রেসটা আপনারা ডলার বসানোর মধ্যে ইনশাল্লাহ বুটিক্সের এই ড্রেসটা আমাদের মাহাদি ফ্যাশন থেকে ঢাকা এবং ঢাকার বাইরে ক্যাশ অন ডেলিভারিতে পারচেস করতে পারবেন ইনশাল্লাহ। আমি যে আমার ব্যাক পোর্শনটা আপনাদেরকে জাস্ট একটু দেখিয়ে দিচ্ছি। ব্যাক পোর্শনটা প্রিন্টের মধ্যে আপনারা ডিজিটাল প্রিন্টের মধ্যে পেয়ে যাচ্ছেন। ডিজিটাল প্রিন্টের একদম নিচের অংশটা পেয়ে যাচ্ছেন আপনারা হাতার জন্য। হাতাটা 3/4 ফুল হাতা, যেভাবে ইচ্ছে আপনারা চাইলে করে নিতে পারবেন। আর আমাদের প্রতিটা ড্রেসের সালোয়ারগুলো সলিড এক কালারের মধ্যেই থাকবে। কাপড় কোয়ালিটি আলহামদুলিল্লাহ বেস্ট কোয়ালিটির মধ্যে ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন। এই হচ্ছে ভিউয়ার্স ওড়নাটা, ওড়নাটা 100% কটনের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। একদম প্রিমিয়াম কোয়ালিটি ডিজিটাল প্রিন্টের মধ্যে খুব বড় মানের ওড়না পেয়ে যাচ্ছেন। এই ড্রেসগুলো হচ্ছে জামার জন্য 3 গজ, পাজামা 2.75 গজ, ওড়নাগুলো 5.5 হাতের। ইভেন ওড়নাগুলো অনেক চওড়া, অনেক বড় ওড়নার মধ্যে আমাদের মাহাদি ফ্যাশন থেকে ড্রেসগুলো আপনারা পেয়ে যাবেন। ক্যাশ অন ডেলিভারিতে প্রাইসটা পেয়ে যাচ্ছেন মাত্র 1150 টাকা। মাত্র 1150 টাকা আপনারা বুটিক্সের কটন বুটিক্সের ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন। ফুল বডিটা আপনার কাজ করা থাকবে, ফুল বডিটা ডলার বসানো কাজ করা থাকবে। একদম ডিফারেন্ট নতুন ডিজাইন আপনারা পেয়ে যাচ্ছেন। ঢাকা এবং ঢাকার বাইরের আপনারা ক্যাশ অন ডেলিভারিতে আমাদের বুটিক্সে কটন বুটিক্সের এই ড্রেসগুলো ক্যাশ অন ডেলিভারিতে আপনারা পারচেস করতে পারতেছেন। এটা হচ্ছে মিষ্টি কালার, দুইটা কালার আমাদের মাহাদি ফ্যাশন থেকে আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এই হচ্ছে কাপড়গুলো 100% পিওর কটনের মধ্যে পাবেন। ফুল বডিটা ডলার বসানোর মধ্যেই থাকবে। এই হচ্ছে জামার যে নেকি ডিজাইনটা, জামার নেকি ডিজাইনটা খুবই ডিফারেন্ট, খুবই ইউনিক একটি ডিজাইন। আর ফুল বডিটা থাকতেছে হচ্ছে আপনার ডলার বসানো। আমি একটু ক্লোজলি দেখাই দেওয়ার চেষ্টা করতেছি। ফুল বডিটা আপনারা ডলার বসানোর মধ্যে পেয়ে যাচ্ছেন। আর প্রাইসটা কিন্তু একদম রিজনেবলের মধ্যে ইনশাল্লাহ আমাদের মাহাদি ফ্যাশন থেকে আপনারা পেয়ে যাচ্ছেন। অনেকটা আসলে পাইকারি প্রাইসই বলতে পারেন। মাত্র 1150 টাকা, মাত্র 1150 টাকা আপনারা কটন বুটিক্সের এই ড্রেসগুলো সংগ্রহ করতে পারবেন আমাদের মাহাদি ফ্যাশন থেকে। আমি যে আমার ব্যাক পোর্শনটা বোনদের দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে জামার ব্যাক পোর্শনটা একদম ডিফারেন্ট একটা ডিজাইনের মধ্যেই পেয়ে যাচ্ছেন। একদম নিচের অংশটা থাকবে হাতার জন্য। হাতাটা 3/4 ফুল হাতা, যেভাবে ইচ্ছে আপনারা চাইলে করে নিতে পারবেন।
আমাদের প্রতিটা ড্রেসের সালোয়ারগুলো সলিড এক কালারের মধ্যেই পেয়ে যাবেন। কাপড় কোয়ালিটি আলহামদুলিল্লাহ বেস্ট কোয়ালিটির মধ্যে থাকবে। এই হচ্ছে ভিউয়ার্স ওনাটা, ওনাগুলো 100% পিওর কটনের মধ্যে পাচ্ছেন। আর তার মধ্যে হচ্ছে আপনারা চাইলে এই ড্রেসগুলো দিয়ে সুন্নতি ড্রেস বা কাপ্তান ড্রেস করে নিতে পারবেন ইজিলি, কারণ কাপড়গুলো হিউজ পরিমাণ কাপড় কোয়ান্টিটি দেওয়া আছে। আর জামার জন্য 3 গজ থাকবে, পাজামা 2.75 গজ, ওনাগুলো 5.5 হাতের, ইভেন ওনাগুলো অনেক বড় অনেক চওড়া ওনার মধ্যে ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন আমাদের মাহাদি ফ্যাশন থেকে ক্যাশ অন ডেলিভারিতে। আর যাদের যাদের ভালো লাগবে আপনারা স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলবেন। প্রাইসটা পেয়ে যাচ্ছেন মাত্র 1150 টাকা, 1150 টাকা পাইকারি প্রাইসে পেয়ে যাচ্ছেন মাহাদি ফ্যাশন থেকে। তো আজ এ পর্যন্তই, নতুন কোনো ভিডিওতে দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।